বন্ধুরা, প্রথমে এরকম করে সে শাকগুলো কেটে নিতে হবে। কেটে নিতে হবে। কি শাক এটা? লঙ্কা কুচি করে দিচ্ছে। এরপরে কি দেবা? চালের গুঁড়ো বন্ধুরা, চালের গুঁড়ো দিয়ে দিল। এদিকে কড়াইতে তেল গরম হচ্ছে। তেল দাওনি না এখনো? কড়াই গরম করে তারপর তেল দেবে। আর একটু কালি জিরা দিল। তোমার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারে না বন্ধুরা, ওই জন্য নিচে আমার মা বসে বসে রান্না করে। খুব কষ্ট হয়ে যায় দাঁড়িয়ে রান্না করতে। আসলে বাঙাল মানুষ তো, সারা জীবন বসে বসে রান্না করে। আগে তো
হ্যাঁ, অপারেশনটা হয়েছে না, আমি রান্না করতে পারি।
ও আচ্ছা, এই মুখটা ঘামাই গেছে আমার মা রান্না করতে করতে, কি কষ্ট হচ্ছে। আমি বড়াটা ভাজবো। এদিকে তেল গরম হচ্ছে বন্ধুরা। হয়ে গেল। এবার এর মধ্যে একটু জল দিয়ে তারপরে মাখাবে মা। ওদিকে তেল গরম হচ্ছে। লবণ দাওনি, দিলে তখন লবণ। বেশি জল নেবে না, এরকম করে হালকা করে দিয়ে এরকম মাখামাখি করতে হবে। মা আবার লবণ দিতে ভুলে গেছে, একটু চেক করে দেখে নেবে টাকা। এখন আস্তে আস্তে করে বড়াগুলো ছেড়ে দেবে।
ভালো লাগে হেলান বড়া।
হুম,
হেলান বড়া আমি হাতে ফ্যান দিয়ে সেদ্ধ করতাম, দিয়ে ভালো সরষের তেল দিয়ে তো মাখাইতাম।
কোনো উপকার আছে? উপকার আছে কোনো?
হ্যাঁ, হেবি পোকা হেলান শাকে। এখন ওইরকম খাই না, এখন খাই বড়া করে।
তিতো লাগে, ওরকম করে খেলে তিতো লাগে। আর এইটা বড়া করে খেলে অতটা তিতো লাগে না।
কি খাওয়া ভালো, কি খাওয়া ভালো। আমার তো প্রায় দিন খাই বড়া দাই খাই। এবার শীতের দিনে শুধু বড়া, ডালের বড়া, ছোলার ডাল দিয়ে, মটর ডাল দিয়ে বড়া, কালা ডাল দিয়ে বড়া, ছোলার ডাল দিয়ে, কালা ডাল দিয়ে আমরা সব বড়া খাই। আমার সাত লিটার তেল লাগে এক মাসে বড়া দিয়ে খাওয়া দিয়ে রান্না।
তো বন্ধুরা বড়া যে দেখুন ভাজা হচ্ছে, এক পিঠ হলে পরে আর একটু উল্টে দেবো। উল্টে দাও নাকি?